এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচনে সাগরদিঘি বিধানসভা, মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভা, যেটা বিতর্কিত রাজ্য রাজনীতিতে, দল ছেড়ে এই দল থেকে আরেক দলে যাওয়া আর আসা, আর এই নিয়ে যিনি বায়রন বিশ্বাস, তিনি জোটের বিধায়ক ছিলেন, তিনি ভোটে জিতার কয়েক মাসের মধ্যেই তিনি সেই গন্ধটা পার হয়নি, তিনি শাসক দলে নাম লিখিয়েছিলেন, কিছু কাজ করতে পারেননি বলে। তো এবার 2026-এ যদি তিনি প্রার্থী হয়, তাহলে সেখান থেকেই কিন্তু হার হতে পারে। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে দুটি কথা বলবো, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। পয়সা থাকলে আপনার জয় হয় না, তখনই জয় হয় ছাপ্পা, দখলদারি, প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্ন ইস্যু, বিভিন্ন গণনা কেন্দ্রে ভোটারদেরকে ধমক হুমকি, তখনই কিন্তু জয় হয়। এই কথার উত্তর সেদিনই বলাই ছিল দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, মুর্শিদাবাদের সাগরদিঘি মডেলটা একটা অন্য রকমের একটা চিত্র। মানুষকে ভুলবশত কিছু লোভ, টাকা বন্ধ করে দেওয়া, বিভিন্ন ইস্যু কিন্তু দেখা যেতে পারে আগামী দিন। কিন্তু এই বাংলাতে ধর্মীয় মেরুকরণের রাজনীতি সুড়সুড়ি দিয়ে ভোটটা করছে রাজ্য রাজনীতিতে। আর এই বিষয়ে কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী আরও এক প্রকার স্পষ্ট বার্তা দিতে চলেছেন যে যেই আসনগুলো কংগ্রেস জিততে পারে সাগরদিঘিতে এবার 2026-এ প্রার্থী যদি হয় কি না রাজ্যের শাসকের, যিনি বর্তমানে বিধায়ক বলাই যেতে পারে, কিন্তু তাকে কিন্তু পদত্যাগ করতে হতো দর্শক বন্ধুগণ। তবেই জানতাম যে টাকার কত অজুহাত, তাই না? এই বিষয়টা প্রত্যেকটি রাজনৈতিক দলের এটাই সোচ। সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল বা আইএসএফ, বিভিন্ন রাজ্য রাজনীতিতে একটা দল ভাঙনের খেলা শুরু হয়। কিন্তু দর্শক বন্ধুগণ, খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আমরা আজকের এই প্রতিবেদনটি তুলে ধরার, এই কঠিন সময়ে তুলে ধরার একটা সহজ উপায় আপনাদের সঙ্গে তুলে ধরেছি। কিন্তু মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসন, যেসব বিধানসভাতে রাজ্যের শাসক দল হারতে পারে, খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। জঙ্গিপুর হারতে পারে আগামী দিন রাজ্যের শাসক দল, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সুতি। কার্যত এই চারটি বিধানসভা থেকে শাসকের একটা হার, অন্যদিকে ফারাক্কা। কিন্তু রাজ্য রাজনীতিতেই একটা বড় চমক নিয়ে আমরা যে রাজ্য রাজনীতিতেই তুলে ধরার চেষ্টা করেছি, সাগরদিঘি, যে সাগরদিঘির মানুষকে ধোকা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল আপনাদের ভোটে জিতলে পাশে থাকব, কিন্তু একটা অন্য রকমের চিত্র, ভিন্ন সুর। তাই রাজনৈতিক মহলের দল বদল করে টাকা ইনকাম করার এটাই ছিল বহু মুশকিলের সুর।
এটাই তো বাস্তবে। কিন্তু লোকসভা ভোটটা হয়েছিল ধর্ম নিয়ে, বিধানসভা ভোট হবে, এনআরসি আসবে, সিএ আসবে, বিভিন্ন ইস্যুটা দেখো। পরিযায়ী শ্রমিক কতজন মুর্শিদাবাদের বাহিরে কাজ করে বা প্রবাসে কাজ করে, আপনার বাংলাতে কি কাজ রয়েছে, বেকারের কর্মসংস্থান কি রয়েছে, এই নিয়ে রাজ্য রাজনীতিতেই আপনারা কি প্রশ্ন করবেন না? বিধানসভার নির্বাচনে আপনার রায় বা জনতার আওয়াজ সেই দিনই কিন্তু প্রকাশ হতে পারে দর্শক বন্ধুগণ। তাই বাংলার আপামর জনসাধারণকে বলবো, আপনার যাকে খুশি তাকে ভোট দিবেন, কিন্তু আপনার ভোটটা আপনি দেওয়ার আগে ভাববেন, যে চিন্তা ভাবনা করবেন যে আমার ছেলে আজকে বেকার রয়েছে, সে পরিযায়ী শ্রমিক রাজমিস্ত্রির 10টা 6টা 7টা করে ইট মাথায় চারতলা বিল্ডিংয়ের ওপর নামা উঠা করছে, কিন্তু বায়রন বিশ্বাস ভোটে হারবে, এটাই সৌভাগ্যবান। ধন্যবাদ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে।